নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আর সেই সাথে জানাচ্ছি নতুন একটা ব্লগে আবারও তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু ভালো আছি। তো এখন বেজে গেছে প্রায় সকাল 9টা। আমি স্নান করে নিচ্ছি, তার আগে কিন্তু আমার সকালবেলা রান্না বান্না হয়ে গেছে। ওকে গুছিয়ে গেছে দিয়েছি, ও দোকানে নিয়ে চলে গেছে। তো এবার যাব পুজো দিতে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। প্রদীপটা হাওয়াতে একটু নড়ছে, পাখা চলছে তো ওই জন্য, কারণ যা গরম পড়েছে এই কয়েকদিন মানে বলার মতো। তো এই যে দেখো আমার পুরোপুরি ফুল টুল সাজিয়ে আমার গোপু সোনা, তারপর আমার ভোলেনাথ, রাধা কৃষ্ণ, জগন্নাথ, ওদিকে আছে তারাপীঠের ঠাকুর, তারাপীঠের মা, সবাইকে ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তবে আজকের পুজোটা একটু অন্যরকম হচ্ছে, কারণ আজকের আমি গোপু সোনাকে স্নানও করাতে পারিনি আর সিংহাসনটাও মুছতে পারিনি। কারণ কি, আমার শরীরটা প্রচন্ড খারাপ, প্রচন্ড, যেরকম হাঁটুর যন্ত্রণা করছে সেই রকম গায়ে জ্বর। তোমরা তো কম বেশি সবাই জানো আমার হাঁটুতে ব্যথা। তো যাই হোক, আজকের মেনু দেখে নাও। কাঁচকলা আলু ভাতে দিয়েছিলাম, সাথে কচি নিম পাতা দিয়ে ওটাকে মেখেছি সর্ষের তেল দিয়ে। আর এইদিকে আছে বেগুন দিয়ে ওই মৌটি মাছের চচ্চড়ি, আর এখানে আছে ওই মৌটি মাছেরই তোমার ওই কি বলে ওটা, সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। আর আরও আছে, আর আছে এটা হচ্ছে আমুদি মাছের টক, তেঁতুল দিয়ে রসুন ফোড়ন দিয়ে পাঁচফোড়ন, পাঁচফোড়ন না ঠিক মৌরি ভেজে গুঁড়ো করে দিয়েছি লাস্টে, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি। আর আরও কিছু আছে, আরও অনেক কিছু রান্না হয়েছে, এ কটা রান্না নয়। ডাল আছে, এই যে ডাল, ডাল ছাড়া ওর চলে না আমার ঘরে। আর এখানে ওর মানে রুটি, এটা সকালে খেয়ে যাবে। আর এদিকে আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, আর করেছি ভাত, আর কিছু না। মানে এত কিছুই হয়েছে, এত কিছু প্রতিদিন হয়, রেগুলার হয়, সব দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ওই জন্য। তো কাঠের জালেই সবকিছু রান্না হয়েছে, এই যে ভাত হয়েছে, তবে তরকারিগুলো কাঠের জালে হয়েছে, কারণ গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা এখনো বুক করা হয়নি। তো যাই হোক, এখন বাজে প্রায় বিকেল 3টে 4টে বেজে গেছে। মেয়ে স্কুল থেকে এসে গাছের কষ্টা কষ্টা আম কেটে ও এখন মাখা করবে, সাথে নিয়েছে টমেটো, এই যে তেঁতুল মানে মেখে জল দিয়ে গুলিয়ে রেখেছে, তারপরে নিয়েছে পেঁয়াজ, দিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা। এই যে দেখো বসে বসে কাটছে, দেখতে দেখতে বড় হয়ে গেল। আমার তো যাই হোক খুব ভয় লাগছে, ওর বাবা যদি জানতে পারে খুব বকবে যে কেন এসব কাটতে দিয়েছো, হাত ফাত কেটে যাবে। তো দেখো গায়ে গামছা দিয়ে বসে বসে রান্নাঘরে কাটছে, মাখা করবে খাবে। আর আমি তো খুব বকছি যে কেন এসব করছো তুমি, হাত ফাত কেটে যাবে, বাপি জানলে খুব বকবে। না বাপি কিছু বলবে না, ওই যে আমাকে উল্টে বকছে, বাপি কিছু বলবে না, বাপি তো বড় হয়ে গেছে, আমাকে তো শিখতে হবে নাকি, বাপিকে তুমি একটু বুঝিয়ে বলবে। তো যাই হোক, তারপর ওই যে এখান থেকে কলে জল নিয়ে আমটাকে ধুয়ে নিচ্ছে।
আমি বলছি যাই হোক একবার দুবার ধোয়া হয়ে যাবে, না আরো বারবার ধোবে। তো ধুয়ে নিয়েছে এই যে দেখো। আর দেখো কিছু কিছু আমের মধ্যে আঁটি মানে রয়ে গেছে, বাচ্চা মানুষ তো জানে না, বোঝে না অতটা। এই যে আটিগুলো বের করেনি, আবার কয়েকটা মানে আম থেকে আটিগুলো বের করে নিয়েছে। আর আমি কিন্তু আজকে কথাটা না ঠিক গুছিয়ে বলতে পারছি না, মানে আমার বুকে ব্যথা করছে। যদিও ভিডিওটা আমার 2-3 দিন আগের করা, তো ভয়েসটা তো আজকে দিচ্ছি ওই জন্য। আর এই দেখো টমেটো কাটছে, কি সুন্দর করে কাটছে দেখো আমার সোনা, অনেক বড় হয়ে গেছে আমার সোনা। আমি ভিডিও করছি আর আমার বুকের ভিতর ধুকধুক করছে। যদিও বাপি এখনো জানে না, কিন্তু ভিডিওটা আপলোড করার পর ও জানতে পারবে, দেখতে পারবে, তখন তো আমাকে বকবে, তুমি কেন বারণ করোনি, তুমি কেন বলনি, তোমার বলার দরকার ছিল বাচ্চা। কারণ ওর যদি কিছু একটা হয়, যদি সামান্য জ্বরও হয়, ওর যেন পাগলা হয়ে যায়, রাতে মনে হয় ঘুমাবেই না। আমি তো দিব্যি মানে তোপড়ে ঘুমিয়ে পড়ি, ঘুম পেলে আমার আর কিছু মানে কোনো দিকে হুঁশ থাকে না। সত্যি কথা বলতে আমার মেয়ের জন্ম থেকে এই পর্যন্ত 10 বছর, মানে 10 বছর বয়স আমার মেয়ে, এই পর্যন্ত পুরো এটা কিন্তু কেয়ারিংটা ওই করে। সারাদিন আমি বাড়ি থাকি যেটুকু পারি করি, কিন্তু রাত্রে ওর বাবা মানে ওর বাপি ঠিক ওকে মানে খুব ইয়ে করে, গায়ে ঢাকা আছে কিনা, মশা কামড়াচ্ছে কিনা, ঠিকঠাক ভাবে শুয়ে আছে কিনা, নানান কিছু। তারপরে শরীর খারাপ হলে তো সেই দিন আর কোনো কথা নেই, ঘুমাবে না।
যে থাম্বনেলটা আমি দিয়েছিলাম ওটা হচ্ছে একটা অন্য একটা অ্যাপ থেকে ভিডিওটা করা, ওখান থেকে।